রান্না করার সময় বিসমিল্লাহ না বললে কি হয়? সেই রান্না কি শয়তান শরিক হয়? নারী বা পুরুষ যৌন চাহিদা পূরণ করার জন্য যৌন খেলনা বা কৃত্রিম লিঙ্গ ব্যবহার করা জায়েজ কিনা? জায়নামাজ ছাড়া নামাজ হবে কিনা? ওড়না বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা? না করলে মুরব্বীরা রাগ হয়, করণীয় কি? তাবিজ কবজ ব্যবহার করা কি শিরক? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় বেশ কিছু বিষয়। প্রত্যেকটা বিষয় মানুষের, প্রত্যেক মানুষের জানা থাকা দরকার। যেমন তাবিজ কবজ অনেকেই ব্যবহার করে, এটা শিরিক কিনা? তেমনি পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা? আবার না করলে মুরব্বীরা রাগ হয়, তো করণীয় কি? তেমনি ভাবে জায়নামাজ ছাড়া নামাজ হবে কিনা, বা ওড়না বিছিয়ে কোনো কাপড় বিছিয়ে নামাজ হবে কিনা, এবং রান্না করার সময় বিসমিল্লাহ না বললে কি হয়, সেই রান্নায় শয়তান শরিক হয় কিনা, এবং নারী বা পুরুষ যৌন চাহিদা পূরণের জন্য যৌন খেলনা বা কৃত্রিম লিঙ্গ ব্যবহার করা যাবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, তাবিজ কবজ ব্যবহার করা কি শিরক? দেখুন, সব তাবিজ ব্যবহার করা শিরিক নয়, আবার সব তাবিজ ব্যবহার করা জায়েজ নয়। সুতরাং বিষয়টি ব্যাখ্যা সাপেক্ষ এবং খুব খেয়াল করে বুঝতে হবে। যেই সমস্ত তাবিজ কবজ কোরআনুল করিমের আয়াত এবং হাদিসের বিভিন্ন আমল, দোয়া এবং বৈধ কোনো দোয়ার মাধ্যমে, বৈধ কোনো বাক্যের মাধ্যমে দেয়া হয়েছে, ওই সমস্ত তাবিজ কবজ ব্যবহার করা জায়েজ আছে। কিন্তু যেই সমস্ত তাবিজ কবজের তাবিজ কবজের মধ্যে কুফুরি কালাম অথবা কোনো ধরনের খারাপ কথা, শয়তান, জিন, ভূত ইত্যাদির সাহায্য নিয়ে কোনো তাবিজ কবজ দেওয়া হয়েছে, ওই সমস্ত তাবিজ কবজ ব্যবহার করা বৈধ নয়, দেওয়াও জায়েজ না এবং ওই সমস্ত তাবিজ কবজ ব্যবহার করাও জায়েজ না। তবে যে সমস্ত তাবিজ কবজ বৈধ বিষয় থেকে কোরআন হাদিস থেকে দেওয়া হয়েছে, সেগুলো ব্যবহার করা যাবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা, না করলে মুরব্বীরা রাগ হয়, তো করণীয় কি? দেখুন, সালাম তো আসলে পায়ের সাথে সালামের সাথে কোনো সম্পর্ক নাই। সালাম তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে সালাম দেওয়ার বিধান। সুতরাং পা ছুঁয়ে সালামের কোনো অংশ পায়ের ধরা অথবা পা ছোঁয়া এটি নয়। সুতরাং এটি বিদআতের অন্তর্ভুক্ত এবং সম্পূর্ণ কুসংস্কারের অন্তর্ভুক্ত। সালাম করবেন তো মুখ দিয়ে সালাম দিবেন বাস, এবং তার জবাবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলবে, বা ওয়ালাইকুম আসসালাম অথবা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, যেভাবে সালাম সেভাবে তার জবাব অথবা তার চেয়ে উত্তম বাক্যে জবাব দেয়া। মোট কথা সালাম হবে মুখে, কোনো পায়ে হাতে সালাম দেওয়ার বিধান নেই। সুতরাং পা ছুঁয়ে সালাম করা যাবে না। এবং যদি কেউ পা ছুঁয়ে সালাম করতে গিয়ে সিজদার মতো রুকুর মতো দিয়ে ফেলে, তাহলে তো এটা আরো গর্হিত কাজ। সুতরাং এই সমস্ত প্রথা, কুপ্রথাগুলো বজায় রাখা উচিত নয়। তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জায়নামাজ ছাড়া নামাজ হবে কিনা, ওড়না বিছিয়ে নামাজ হবে কিনা। দেখুন, জায়নামাজ ছাড়া নামাজ হবে কিনা বা ওড়না বিছিয়ে নামাজ হবে কিনা? আসলে পবিত্র জায়গায় নামাজ হবে, নামাজের জায়গা পবিত্র হওয়া শর্ত নামাজ সহি হওয়ার জন্য। সুতরাং জায়নামাজ ছাড়া অথবা কোনো জায়নামাজ ছাড়া অথবা নামাজের নির্ধারিত কাপড় ছাড়াও যদি আপনি পবিত্র জায়গায় নামাজ পড়েন অথবা আপনি পবিত্র কাপড় বিছিয়ে নামাজ পড়েন, সেটি ওড়না হতে পারে, অন্যান্য কাপড় হতে পারে, এটা জায়েজ আছে। নির্ধারিত জায়নামাজ হতে হবে এটা শর্ত নয়। তবে হ্যাঁ, জায়নামাজ আলাদা থাকলে সেখানে সেটা অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, অপবিত্র হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং সেটা ব্যবহার করা ভালো। মোট কথা নামাজের জায়গা পবিত্র হলেই সেখানে নামাজ পড়া যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নারী বা পুরুষ যৌন চাহিদা পূরণ করার জন্য যৌন খেলনা বা কৃত্রিম লিঙ্গ ব্যবহার করা কি জায়েজ? দেখুন, নারী বা পুরুষ যৌন চাহিদা পূরণের জন্য আসলে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন চাহিদা দিয়েছেন। সৃষ্টি করার পরে মানুষের অর্থের প্রয়োজন দিয়েছেন, মানুষের স্বাস্থ্যের বিভিন্ন প্রয়োজন দিয়েছেন। তো তন্মধ্য থেকে একটি হলো মানুষের যৌন চাহিদা দিয়েছেন। আর প্রত্যেকটা চাহিদা পূর্ণ করার জন্য দুইটা পদ্ধতি আছে, জায়েজ না জায়েজ। যেমন আপনি চুরি করেও টাকা ইনকাম করতে পারেন, আবার আবার বৈধ রাস্তায় টাকা ইনকাম করতে পারেন। তেমনিভাবে আপনার যৌন চাহিদাকে আপনি বৈধ পথেও আপনি পূরণ করতে পারেন, তেমনিভাবে আবার অবৈধ হারাম পথেও পূরণ করার পদ্ধতি রয়েছে। এখন আপনি কোনটা করবেন? অবশ্যই বৈধ পথে আপনার যৌন চাহিদা ব্যবহার করতে হবে, পূরণ করতে হবে। অবৈধ জেনার মাধ্যমে অথবা কোনো গুনাহের মাধ্যমে নিজের যৌন চাহিদাকে পূরণ করা বৈধ নয়। এখন যৌন চাহিদা পূরণের জন্য হালাল পদ্ধতি কয়টা? হালাল পদ্ধতি মাত্র দুইটা। স্পষ্টভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। একটা হলো স্ত্রী, স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে নিজের যৌন চাহিদা পূরণ করা বৈধ। এবং আরেকটি পদ্ধতি হলো, যেই সময় গোলামবাদীর প্রচলন ছিল তখনকার বিধান হলো যে বাদীর মাধ্যমে মনিব বা মালিক তার যৌন চাহিদা পূরণ করা বৈধ ছিল, স্বামী স্ত্রীর মতোই একটা অবস্থা। তেমনিভাবে যদি হ্যাঁ, এক্ষেত্রে কিছু শর্ত আছে যে ওই বাদীর অন্য কোনো স্বামী থাকতে পারবে না, তেমনিভাবে ওই বাদীর সাথে তার কোনো ধরনের অন্য কোনো বিষয়, বিভিন্ন শর্ত শরায়েত আছে। মোট কথা এখন বর্তমানে তো আসলে গোলামবাদীর প্রচলন নেই, সুতরাং এখন এই মাসালা কেউ আমল করতে পারবেন না, বা অন্যত্র কোনো বাদী বানিয়ে অথবা কোনো মহিলাকে টাকা দিয়ে এই সমস্ত করা সম্পূর্ণরূপে হারাম। মোট কথা শুধুমাত্র বর্তমানে একই পদ্ধতি বাকি আছে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর মাধ্যমে নিজের যৌন চাহিদা পবিত্রভাবে পবিত্রভাবে পূর্ণ করা যাবে। এক্ষেত্রে কোনো খেলনার মাধ্যমে, হস্তমৈথুনের মাধ্যমে কৃত্রিম লিঙ্গ ব্যবহার করে নিজের চাহিদা পূরণ করা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, রান্না করার সময় বিসমিল্লাহ না বললে কি হয়? সেই রান্নায় কি শয়তান শরীক হয়?
দেখুন, রান্না করার সময় বিসমিল্লাহ বলা প্রত্যেক ভালো কাজের শুরুতেই বিসমিল্লাহ বলার বিধান রয়েছে। হাদিসের মধ্যে আছে, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ফাহুয়া আকতা। অর্থাৎ যেই সমস্ত ভালো কাজগুলো, যে সমস্ত কাজগুলো বিসমিল্লাহ বলে বা আল্লাহর নাম নিয়ে শুরু করা হয়নি, ওই সমস্ত কাজগুলো লেজ কাটা বা অসম্পূর্ণ। মোট কথা বিসমিল্লাহ বলে সব ভালো কাজই শুরু করা উচিত এবং এটি সুন্নাহ আমল, শুধু প্রত্যেক ব্যক্তির এটা করা চাই এবং রান্নার শুরুতেও এটা করা চাই। তবে রান্নার শুরুতে বিসমিল্লাহ না বললে যে সেখানে শয়তান শরিক হবে, সেই রান্না শয়তান করবে, এই ধরনের কোনো বিষয় নেই, সহি নয়। তবে অবশ্যই বেবরকতির কারণ হবে। এজন্য বিসমিল্লাহ বলেই তারপরে যে কোনো ভালো কাজ এমনকি রান্নাও করা উচিত।